এখন আমরা যাচ্ছি, আমার একটা ফুপ্পা ছিলেন আর ফুপ্পি, ম্যানো ফুপ্পি, ওরা বাসা যাচ্ছি আমরা সবাই। আফিফা যাওয়ার ইচ্ছা ছিল না, এখন সবাই অনেক ফোর্স করছে তা যাচ্ছে। কারণ হলো উনি আজকে আসছে চেম্বার থেকে। এখন বের হই। লাগতেছে শুধু আমাদের কাপলের জন্য রাখা ছিল একটাই। লাস্ট টাইম আসলাম তো শেষ হয়ে গেছিল ভাই। আপনি এখানে
এইটা আর ওইটা,
এইটা এটা এটা আর ওইটা সব মিক্স করে দেন।
আলহামদুলিল্লাহ।
এই রিক্সায় আমরা আব্বাকে নিয়ে যাব আর এই রিক্সায় চাচারা যাচ্ছে লিটন ভাইয়ের সাথে। তো আমি আমার আজকে ব্লগ এখান থেকে স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
বাইরে
আসুন, সাইডে রাখুন।
ভালো ঠান্ডা বাতাস ভাই।
আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
আমার কাছে থাকে, আমার সাহিত্য চলে গেছে, ওকে আমি রাখলাম।
লাগতেছে না ইয়াং সালাম ফুপ্পা এসে পড়ছে।
বসো না বিয়ে।
ওই আপনার এত ধনী হলো ওরা,
না দাদা হয়ে গেছে না,
ভাইয়া আসসালামু আলাইকুম। ফুপ্পা ভাই?
হ্যাঁ, ছোট চাচা আমার, ছোট চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, না, এটা বলেন।
হ্যাঁ মনে আছে তো, আমি লাস্ট টাইম আসছিলাম তখন উনি বলছিল হ্যাঁ আমাকে। আচ্ছা ফুপ্পা সব ছোট ভাই। আমরা প্রায় কত বছর পরে আসছি?
দাঁড়াও, এটা দিয়ে দিই।
2022-এ আসছি নাকি 21-এ আসছিলাম? না, 3 বছর পরে।
ईमानदार आदमी जो है ना, वो जेल में रहता है।
জেল মে ভাই।
আজকে আমরা আসছি ভাইয়া ভাবি বাসায়, আর প্রায় আমরা 3 বছর পরে আসছি।
দানে দানে মে লিখা है खाने वाले का।
আর এখন ভাবি অ্যারেঞ্জমেন্ট করছে অনেক রকমের নাস্তা, এখানে আছে নুডলস, আর কাবাব পরাঠা, মোগলাই,
লেখা আছে এই দানার
এই
মিষ্টি, আর এটা মেবি গুড়ে ক্ষীর।
আপনি 14 বছর পর আসছেন।
2010-এ আসছিলাম ওইখানে।
আসি আসি।
আসতেছে।
তুমি বসে হ্যাঁ?
হ্যাঁ, আমি বসেছিলাম দাদা, এখন রুমে
না না,
আমরা এইমাত্র সব নাস্তা খেয়ে মানে রুমে গেছি।
আচ্ছা।
আর কি খবর দেখতেছিলাম।
নাম রাখো।
হ্যাঁ, পরে
তোমাদের ওখানে কাছেই তো ওই জায়গায়।
আচ্ছা, তো আমাদের বাসা যাওনি কেন?
আচ্ছা আচ্ছা।
ওরা কি স্কুল লাইফ নাকি কলেজ লাইফ?
না, এর তো স্কুল লাইফ শেষ হলো এবারে।
ভালো আছো? তোমার নাম কি? নাম ভুলে গেলাম।
আমার নাম তাহসিন।
আচ্ছা, এখন কি পড়াশোনা করতেছো?
এবার এসএসসি দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। আর একটা কই গেল আবার?
দাদা রাখছে না।
আব্বা, আব্বার ও তো আব্বার কাছেই থাকো সারাদিন। আব্বা তো বেশি দিন হয়নি তো আব্বা গেল, আব্বা তো মাত্র 3 বছর 4 বছর।
কেমন আছো তুমি?
জিনিস দাও সব।
ভালো। এখন কি পড়াশোনা চলতেছে?
ফিরনিটা দাও।
BBA final.
ওকে, কংগ্রেচুলেশন, আল্লাহ করে কামিয়াব হোক, ওকে, খুব ভালো। তোমরাও জয়েন করো আমাদেরকে, আমরা তো খাওয়া দাওয়া করতেছি। আসসালামু আলাইকুম। ভালো আছো?
এসে বসেন না ছেলে।
আর একটা ছেলে আসছে, মেজর ভাই। ভাইয়া ভালো আছেন? ভাবি কই?
ভাবি
আসতেছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তা আমরা তো নাস্তা খেয়ে ফেলছি, আপনি কিছু নেন? আচ্ছা, এখানে আছে ভাইয়া ফ্যামিলি আছে, ভাবি আছে, তিনটা মেয়ে আছে। আমি একটু আগে ইন্ট্রোডাকশন করেছি, লিটন ভাইয়াকে তো সবাই চিনে। তা আর একটু ভাইয়া আসবে এখন।
হ্যাঁ, ওটা তো নাই মনে হয়, বাইরে বড়
আচ্ছা, বড় ভাইয়া আছে, বাট এখন ইনি ঘরে প্রেজেন্ট নেই, উনি বাইরে আছে।
8ই আগস্ট।
আফরিনের কালকে পরীক্ষা, বাট এখানে কথা চলতেছে, এখন শেষ হয়নি। আর আফরিন টেনশনে কখন আমরা যাবো বাসায়।
আমি অর্ডার দিলাম 17 তারিখে মেরেছি।
নষ্ট।
না, এটা বুঝছো শো থাকে যা থাকে, এদিকে একটা ভালো একটা সিস্টেম।
শুধু ওইভাবে রেখে দেওয়া ছিল, লাইক হিস্ট্রিক্যাল।
তা এটা হলো ভাইয়া সবচেয়ে ছোট মেয়ে, ভাইয়া তিনটা মেয়ে আমি দেখাইলাম ওখানে। হ্যাঁ, বড়টা তো ইন্ট্রোডাকশন।
আছি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে আছি।
আবার বলো তো।
আমি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে আছি, ভুইয়া একাডেমিতে।
আচ্ছা,
ফাইনাল ইয়ারে লেভেল 6 এ।
ওকে, সবাই ওর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ও ফাইনাল ইয়ার আছে, তারপরে তো তুমি চলে যাবা ইনশাআল্লাহ। ওকে ওকে ওকে, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো, আল্লাহ তাআলা তোমাকে কামিয়াব করে। ভাবি ওকে, আল্লাহ হাফেজ। আসবেন, সবাইকে নিয়ে আসবেন, আন্টিকে নিয়েও আসবেন, ঠিক আছে?
সামনে বৃহস্পতিবার আমাদের চাঁদের মিলাদ,
এই বৃহস্পতিবার ভাইয়া? আচ্ছা আচ্ছা।
আফটার মাগরিব, হ্যাঁ, মাগরিব থেকে শুরু হবে।
ফাইনালি বিদায়, আল্লাহ হাফেজ আন্টি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হাফেজ। হাফেজ, ভালো থাকেন, আপনিও আসবেন সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ। আমার ফুপা লয়ার ছিল, তা ওনার এটা চেম্বার, ওনার বাড়ির নিচেই চেম্বার আছে। তা ভাইয়ারা নিয়ে আসছে দেখাইতে জন্য।
না না, এইটা না,
ফুপা গাঙ্গুলির সাথে দেখা হয়েছিল
না, ওই এখানে ইন্টারন্যাশনাল খেলা হতো না, সোনারগাঁ হোটেলে একটা পার্টি হতো, তখন আব্বা ইনভাইট হতো।
আচ্ছা,
না সবসময়।
ইনি হলো আমার ফুপ্পা, যিনি এখন পৃথিবীতে নেই।
এটা
এইখানে কি? এখানে
এটা হচ্ছে আব্বা যখন ইন্টারন্যাশনাল ম্যাচে ইয়ে দিয়েছিল কোন দেশে?
84
আর এখানে মালকাল জেবাত আছে এখানে? এখানে কি আছে ওনার সাথে?
এটা সান্টু ছবি আছে।
আচ্ছা, আমার ফুপ্পা তো আরেকটা ভাই যে আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই ছবিটার দিকে তাকিয়ে, এটা হচ্ছে হংকং টিমে যখন যায় বিদেশে আম্পায়ার হিসেবে যাচ্ছিল।
এই যে ডান দিকে।
হ্যাঁ,
ফুপ্পা তো এমনি হাইকোর্টে ছিল না?
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম কোর্ট।
Supreme court.
মাঝখানেরটা কে বলো?
হ্যাঁ, এটা
মাঝখানেরটা কে?
এটা আপা,
মাঝখানেরটা কে? ছোটটা কে?
আপনার বোন।
এটা আমি।
আচ্ছা, তো আপনি মেয়ে জামা কেন পরছেন? ফুপ্পা?
হ্যাঁ
হ্যাঁ, ফুপা তো এটা, ফুপা ফুপু।
আচ্ছা, এটা কিন্তু এই ভাইয়া।
থাক, এটা দেখো না। না, এটা রাখা।
আচ্ছা ভাই, এখানে আপনার আছে না সব কিছু? ওকে, এটা কি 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 কারণ?
ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন।
এটা হচ্ছে টুনটুনি মেয়ের ছবি, বোনের ছবি।
এই যে টুনটুনি, এই যে
আমার ফুপ্পা তো টুনটুনি আপার সাথেও 3 বছর আগেই দেখা হয়েছিল।
পল্লবী।
পল্লবী, পল্লবী।
নিয়ে যান।
আমার বাসায় আসো, নিয়ে যাবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার চেহারা তো বেশ
তোমার আব্বারে বলতেছিলাম, গেল না, কবে যেতাম আমি।
হলো আমার ফুপ্পা চেম্বার, যেটা ইনি বাসায় করে রাখছিল।
এটা হচ্ছে চেম্বার।
আচ্ছা, এটা চেম্বার।
তা ভাইয়া এখনো ভাইয়া আয় আপনাদের ক্লায়েন্ট?
হ্যাঁ, আমি বসি এখানে।
আচ্ছা, এখন আপনি ডিল করেন।
তামান্না বসে আমার পাশে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে জুনিয়র
হ্যাঁ, নামাজের জায়গায় তখন চেম্বারটা একটা জায়গায় বসতো।
ঠিক।
ঠিক আছে, আপনি ঠিক বলেছেন, ব্যাপারী চেম্বারের মধ্যে বসতো নামাজের জায়গায়।
ওইখানে
2010-এ যখন
হ্যাঁ,
আমার বোনও MA LLB।
আমার মেয়েও আছে।
হ্যাঁ, হাইকোর্টে, পাকিস্তানে। ওকে ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাচা আল্লাহ হাফেজ, আসবেন কিন্তু ভাইয়াদের সাথে।
ঠিক আছে।
সৈয়দ আব্দুল সালাম অ্যাডভোকেট। হুম। এখানে নামাজ পড়ানো হতো। হুম।
এটা এভাবে দাদা এখানে বসতেন বিধায় এটা এভাবেই করা হয়েছে। তো আব্বা এই জায়গাটা বসতেন, আর এইখানে এখন
এক মাস থাকতে, এক মাস রান্না খাওয়া।
এখানে যে বই আছে এটা মনে হয় ইয়াতে ইসলামিক ফাউন্ডেশনও নাই।
আচ্ছা,
13 তারিখে আগে থেকে হতো, হওয়ার পরে 13 তারিখে একদম।
13ই অক্টোবর দাদা মৃত্যু ছিল, তো ওই সময় মানে অনেক বড় করে করা হয়, এখনো করা হয়।
প্রতি বছরই দু তিনটা
কাজ দিয়ে সবাই।
চলো ওকে।
তারপরেও আপনার 350-400 লোক হয়ে যায়।
ওই 350-400 লোক
ওইদিকে বাইরে
আপনি দেখেছিলেন না?
আচ্ছা, তুমি কি এখানে বসো?
হ্যাঁ।
ঠিক আছে, বৃহস্পতিবার যদি আসে আঙ্কেল।
হ্যাঁ,
আবেশে আসে, ওরা এখানেই থাকে এক মাস।
রমজান মাস।
তা ওকে ভিউয়ার্স, আজকে আমি আমার এই ব্লগ এখানেই শেষ করি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে, আমার চ্যানেল সময় কথাকে Subscribe করেন। আল্লাহ হাফেজ।
না না, হ্যাঁ, এইভাবেই যাবো।